একদিন টুনি ওর ছানাদের জন্য বনে ফল খুঁজতে বেরোলো। কিছু দূর যাবার পর হঠাৎ টুনি জঙ্গলের ভিতর একটা লিচু গাছ দেখতে পেল। এ কি, এই জঙ্গলে তো আমি এর আগে অনেকবারই এসেছি, কই এখানে এরকম একটা লিচু গাছ আছে কোনোদিন দেখিনি তো। যাই হোক, আমার মনে হয় জঙ্গলের এই দিকটা আমার আগে কখনো আসা হয়নি। যাই হোক, এরপর টুনি আর কিছু না ভেবে ওই লাল লাল এক থোকা লিচু বাড়ি নিয়ে এলো ওর ছানাদের জন্য। এই নে আমার ছানারা, তোদের জন্য আজ আমি এই লিচু ফলগুলো নিয়ে এসেছি, তোরা এই ফলগুলো খেয়ে নে। টুনির ছানারা ওই ফল খেতেই অদৃশ্য হয়ে গেল। এসব দেখে টুনি ভীষণই অবাক হয়ে গেল। এরপর টুনি মিঠির বাড়িতে গেল আর মিঠিকে গিয়ে সব কথা বলল। সব শুনে মিঠি বলল, এ তো ভয়ানক কাণ্ড টুনি, একটা কাজ করলে হয় না, একবারটি ওই জঙ্গলে যেখানে ওই লিচু গাছটা আছে ওখানে একবার আমাদের গিয়ে দেখতে হবে কি করা যায়। এরপর টুনি ও মিঠি ওরা দুজনেই ওই জঙ্গলে ওই জায়গায় এসে ভীষণ অবাক হয়ে গেল। দেখলো ওই লিচু গাছটা আর সেখানে নেই। এ কি, এই গাছটা তো এখানেই ছিল, গেল কোথায়? তাহলে কি আমি আমার ছানাদেরকে কোনোদিনই ফিরে পাবো না? এই বলে টুনি কাঁদতে শুরু করে দেয়। আর মিঠি টুনিকে বলে, কাঁদিস না রে টুনি, ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। এরপর ওই জঙ্গল দিয়ে ওই সময় এক সাধু বাবা যাচ্ছিল। টুনিকে কাঁদতে দেখে সাধু বাবা বলল, এ কি টুনি, কি হয়েছে তোমার? এখানে এভাবে বসে কেন কাঁদছো তুমি? তারপর টুনি সাধু বাবাকে সব কথা বলল। সব শুনে সাধু বাবা বলল, এ তো সেই বদমাইশ ডাইনির কাজ, ও এই জঙ্গলে আবার ফিরে এসেছে। আর এইবার ডাইনিকে কিভাবে জব্দ করা যায় সেই কৌশল আমারও জানা নেই, কারণ ডাইনি এইবার আরো শক্তিশালী হয়ে এসেছে। আর এক বিশেষ জাদু শক্তি প্রয়োগ করে এই কাজ করেছে। আমি চেষ্টা করব ডাইনির এই শক্তিকে ভাঙার, তবে ততক্ষণে তুমি সাবধানে থেকো টুনি। এই কথা বলার পর সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। তারপর পরের দিন সকাল হলো। সকালবেলা একটা অন্য পাখি এলো লিচু বিক্রি করতে। লিচু নেবে গো লিচু, মিষ্টি মিষ্টি লিচু, খেতে ভারী মজা, লিচু নেবে গো লিচু। মিঠি আর টুনি দুজনেই দেখলো সেই লিচুয়ালিকে। লিচুয়ালি ওদেরকে দেখতে পেয়ে ওদের কাছে এলো আর বলল, বলছি অনেকক্ষণ ধরে এই জঙ্গলে ঘুরেই চলেছি, কিন্তু লিচু বিক্রি হচ্ছে না। ঘরে আমার ছোট ছোট ছানারা আছে, লিচু বিক্রি না হলে ওদেরকে যে কি খেতে দেবো কে জানে। কিন্তু ওই পাখিটা যখন টুনির সাথে কথা বলছিল তখন লিচুর ঝুড়ির মধ্যে হঠাৎই টুনির ছানাদের মুখ ভেসে উঠল। তখন মিঠি সব বুঝে গেল। তখন মিঠি বলল, তুমি একদম চিন্তা করো না, এই সব লিচু আমি তোমার থেকে কিনে নেব। এরপর ওই লিচুয়ালি মিঠির কাছে সব লিচু বিক্রি করে সেখান থেকে চলে গেল। কি রে মিঠি, তুই এত লিচু কিনলি, কি হবে? তুই এত লিচুর করবিটা কি? তোর সব প্রশ্নের উত্তর তুই সাধু বাবার কাছে গেলেই পাবি। এখন তাহলে আমার সাথে চল। এরপর মিঠি আর টুনি ওই সাধু বাবার কাছে গেল আর মিঠি সাধু বাবাকে বলল, সাধু বাবা, আজকে একটা পাখি লিচু বিক্রি করতে এসেছিল। ওর লিচুগুলোর মধ্যে আমি টুনির ছানাদেরকে দেখতে পাই, তাই লিচুগুলো নিয়ে এসেছি আপনার কাছে। আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি। টুনির ছানাদেরকে আমি এখনই আগের মতো করে দিচ্ছি। এই বলে সাধু বাবা নিজের জাদু শক্তি প্রয়োগ করলো আর টুনির ছানাদেরকে আবার আগের মতো করে দিল। অন্যদিকে ওই লিচুয়ালি জঙ্গলের মধ্যে প্রবেশ করলো আর নিজের আসল রূপে ফিরে এলো আর বলল, ভালোই হয়েছে, সব লিচু বিক্রি হয়ে গেল। ওই লিচুগুলোকে খেয়ে ফেললে ভালোই হবে, টুনি আর কোনোদিনই ওর ছানাদেরকে খুঁজে পাবে না।
এরপর পরের দিন সকালবেলা ওই ডাইনি আবার এলো অন্য পাখির রূপ নিয়ে লিচু বিক্রি করতে।
লিচু নেবে গো লিচু, মিষ্টি মিষ্টি সুস্বাদু লিচু, একবার চেখেই দেখো না। টুনি, এই পাখিটা আসলে কে সেটা জানতে হলে আমাদেরকে ওর পিছন পিছন করতে হবে। আর ওই কালকের যে এক ঝুড়ি লিচু কিনেছিলাম ওটাও নিয়ে নিস, আমাদের অনেক কাজে লেগে যাবে। ঠিক আছে মিঠি, আমি এক্ষুনি নিয়ে নিচ্ছি।
এরপর ওরা দুজনেই ওই পাখিটার পেছন করতে লাগলো। ওরা পেছন করতে করতে একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলো আর ওই পাখিটা এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লো। তারপর ওর আসল রূপ চলে এলো সামনে, আর ওই জাদুর এক ঝুড়ি লিচুও অদৃশ্য হয়ে গেল।
উফ বাবা, সারাদিন ঘুরে ঘুরে এখন ভীষণ ক্লান্ত লাগছে আমার। একটু জল আর কিছু খাবার হলে খুবই ভালো হতো। টুনি, এই সুযোগ, এখন কায়দা করে আমাদেরকে এই লিচু ডাইনিকে খাওয়াতেই হবে।
এই বলে মিঠিও লিচু বিক্রি করতে বেরোলো।
লিচু নেবে গো লিচু, ভালো ভালো লিচু আছে। এই যে ডাইনি, একটু লিচু চেখে দেখবে? খুব ভালো লিচু আছে আমার কাছে। সেদিন একটা লিচুয়ালি এসেছিল আমার কাছে অনেক লিচু নিয়ে, সেগুলো সব টুনি নিয়ে নিল। তাই আমি ভাবলাম যে আমিও যদি লিচু বিক্রি করি তাহলে কেমন হয়, কারণ লিচু তো এই জঙ্গলের সব পাখিরাই খেতে ভালোবাসে, আর একটু লিচু বিক্রি হলে আমার সংসারটাও চলবে। তাই নেবে গো আমার লিচু, নাও না। এখন বড্ড খিদে পেয়েছে, আগে এই লিচুগুলো খাই, তারপর জঙ্গলের এই পাখিগুলোকেও ঘাড় মটকে খাবো আমি। ঠিক আছে, দে দেখি তোর লিচু কেমন খেতে।
এরপর ডাইনি যেই একটা লিচু মুখে দিল আর অমনি সেও একটা লিচু হয়ে গেল।
ঠিক হয়েছে ডাইনি, এটা তোর সেই জাদুই লিচু, তোর জাদুতে তোকেই জব্দ করেছি আমরা। ঠিক হয়েছে, এবার দেখ কেমন লাগে। মিঠি, টুনি, ওরে আমার ভুল হয়ে গেছে রে, আমাকে ঠিক করে দে, আবার আগের মতন করে দে।
কিন্তু মিঠি আর টুনি আর সময় নষ্ট না করে ওই জঙ্গল থেকে ওরা বেরিয়ে এলো।